চলো তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করে নেওয়া যাক। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তোমরা কীভাবে সুস্বাদু স্বাদের singara বানাবে দেখে নেওয়া যাক। চলো। তো প্রথমেই আমি আলুগুলোকে খোসা শুদ্ধ কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তোমরা চাইলে এখানে খোসা ছাড়িয়েও নিতে পারো, বাট খোসা শুদ্ধ খেতে টেস্ট হয়, তাই আমি খোসাটা রেখেছি। তারপর আলুগুলোকে জলের মধ্যে দিয়ে তার মধ্যে একটুখানি নুন, একটুখানি হলুদ এগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেন অন্য একটা পাত্রে তোমাদেরকে ময়দা নিয়ে নিতে হবে। আমি এখানে 4 কাপ ময়দা ইউজ করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো, পরিমাণ বুঝে তোমরা ময়দা নেবে। তারপর সেই ময়দার মধ্যে একটুখানি কালো জিরা অ্যাড করেছি, একটু নুন অ্যাড করেছি, আর হচ্ছে রিফাইন তেল। তোমরা এখানে ঘি বা ডালডা ইউজ করতে পারো। তারপর সেই ময়দাটাকে অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে মেখে নিতে হবে, আর ময়দার ময়ানটা যেন একটু ভালোভাবে হয় সেটা লক্ষ্য রাখতে হবে। তারপর একটা কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তারপর কয়েকটা চিনে বাদাম আমি ভেজে নিচ্ছি, এটা টেস্টের জন্য। তোমরা যদি বাদাম খেতে না ভালোবাসো তোমরা নাই দিতে পারো, এটা অপশনাল। তারপর তেলের মধ্যে 5 ফোড়ন দিয়েছি আর একটু আদা কুচি। এখানে আদা তুমি কুচিয়েও দিতে পারো বা গ্রেট করেও দিতে পারো, আমি এখানে গ্রেট করেই দিয়েছি। তারপর আদাটা একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। তারপর সিদ্ধ করে রাখা আলুটা ওটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে তোমাদেরকে জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি এখানে অর্ধেক চামচ জিরে গুঁড়ো ইউজ করেছি। তারপর জিরে গুঁড়োটা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ইউজ করব হচ্ছে ভাজা মশলা। আমি এখানে ভাজা মশলা 2 চামচ ইউজ করেছি, তোমরা চাইলে কম বেশি পরিমাণে ইউজ করতে পারো। নেক্সট পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং একদম শেষে আগে থেকে ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তোমাদের সিঙ্গারার পুর রেডি একদম। আর একদম শেষে আলুগুলোকে তোমরা এরকমভাবে খুন্তি দিয়ে ভেঙে দিতে পারো যদি চাও, এটা অপশনাল। এদিকে ময়দাটাকে মেখে 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখা ছিল। তারপর সেই ময়দা থেকে কিছুটা অংশ নিয়ে এরকম লম্বা শেপের রুটি বেলে নিতে হবে। খেয়াল রাখবে রুটিটা যাতে লম্বা শেপেরই হয়, কারণ গোল হয়ে গেলে সিঙ্গারার শেপটা আসবে না। তারপর চারিদিকে জল দিয়ে আঠার মতো করে নিতে হবে, যাতে সিঙ্গারার যে শেপটা আছে ওটা অনেকক্ষণ স্টে করে, আর ভাজার সময় যাতে ভেঙে না যায়, পুরগুলো যাতে সিঙ্গারার ভেতর থেকে বেরিয়ে না আসে। তারপর ময়দার একটা খিলি মতো করে নিতে হবে, যেমন পানের খিলি হয় সেরকম। ওই খিলির মধ্যে পুরটাকে ভরে আর একটা ভাঁজ দিয়ে নিলেই আমাদের সিঙ্গারার শেপ একদম রেডি। আর মনে রাখবে নিচের যে ভাঁজটা হবে ওটা একটুখানি মুড়ে দেবে, যাতে করে ভাজার সময় পুরগুলো না বেরিয়ে যায়। তো দেখো এখানে আমাদের সিঙ্গারার শেপটা কি দারুণ এসছে। এক এক করে আমরা প্রত্যেকটা করে নিয়েছি, প্রতিটার ভিডিও করে দেখানো হয়নি কারণ আমরা প্রচুর স্ট্রাগল করেছি এটার জন্য। তো যাই হোক, আমাদের পুর শেষ হয়ে গেছিলো আর কিছুটা ময়দার ডো বেঁচেছিল, তাই জন্য এখানে আমাদের ইন্ডিয়ান জুগারু, জুগারু বলতে না, এটা আমাদের খাওয়াই হয় প্রায়, তাই জন্য এখানে মামনি নিমকিও বানিয়ে নিচ্ছে।
তো তারপর সিঙ্গারাগুলোকে একে একে তেলের মধ্যে দিতে হবে। হালকা আঁচে, একেবারে আঁচ কমিয়ে দিয়ে তারপরে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে, নয়তো ভেতরের পুরটা বেরিয়ে চলে আসার ভয় থাকে। আর একদম হালকা আঁচে দিলে সেটা আর বেরোয় না। আমি এখানে একদম হালকা আঁচে কয়েকটা ভেজে তুলে রেখেছিলাম, যেটা পুরোটা এখনও ভাজা হয়নি, তার কারণ আমরা এখন খাবো না সেই জন্য। তো যাই হোক, এখানে আমাদের নিমকিও ভাজা স্টার্ট হয়ে গেছে। আর নিমকি তো জাস্ট কয়েকটা হয়েছিল। আর নিমকির রেসিপি যদি তোমরা দেখতে চাও, আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো সিঙ্গারাটা একদম লাস্ট অবধি দেখতে এরকম হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। তোমরা চাইলে বানাতে পারো বাড়িতে, অসাধারণ খেতে হবে। আজ তাহলে আসি, বাই।